সংসারের কর্মব্যস্ততার জন্য সারা দিনে পাঁচ মিনিটও যদি ভগবানকে বা নিজের ইষ্টকে ডাকতে না যায় তাহলে কি হবে এই উচিত তাহলে কি কি শ্রী হবে মতাবস্থায় করা না এরই একটি সহজ সুন্দর সরল সমাধানের পথ দেখিয়েছেন স্বয়ং শ্রী আজ সেই বিষয়ে আলোচনা করব শ্রীশ্রী পদপ্রান্তে তৃতীয় খণ্ডে সুয়া দেবী তার স্মৃতিচারণে লিখছেন একদিন একজন ভক্ত মহিলা মাকে বললেন মা আমরা তো সারা দিন রাত সংসার নিয়ে সংসারের সকলের ফরমাস আর চাহিদা মেটাতে ক্লান্ত হয়ে পড়ি সারা দিনের রাতে পাঁচটা মিনিটও ঠাকুরকে ডাকতে সময় পাই না আমাদের কি হবে মা আমাদের উপর কি তার দয়া হবে না মা বললেন নিশ্চয় হবে মা তিনি তো অন্তর জানি সবার বুকের মাঝে তিনি সব সময় আছেন তোমার ভিতরে আপত্তি থাকলে তা তিনি বুঝবেনই বুঝবেন তাছাড়া সংসারের কাজ কি তোমরা করো মা তিনি করান এ সংসার তো তারই তার ইচ্ছা ছাড়া কি কিছু হয় মা তার ইচ্ছা ছাড়া গাছের পাতাটিও নড়ে না কৃষ্ণ ইচ্ছা বিনা কোন কর্ম নাই হয় তোমার মধ্যে এই যে ব্যাকুলতাটা এসেছে জানবে তার ইচ্ছাতেই এসেছে যে তাকে ভালোবাসে তাকে তিনি রক্ষা করেন তাকে ভালোবাসো আর নাই বাসো তিনি তোমাকে ভালোবাসেন সংসারে সাধু আছে আবার গৃহীও আছে তবে গৃহীর জন্যই তিনি বেশি ভাবেন সাধুতে তাকে ডাকবেই কিন্তু গৃহীর যে পিঠে বোঝা ঠাকুর বলতেন তাই গৃহীর জন্যই তার চিন্তা বেশি শুধু একটু করলেই হলো মনে প্রাণে ব্যাকুল হয়ে তাকে ডাকো তার স্মরণ মরণ করো দিনান্তে দুপোটা চোখের জল পেলে তার নাম করো ওই দুপোটা চোখের জল ছাড়া তোমাদের কি বা আছে বলো আর সবই তো তাঁর ওই দুপোটা জল শুধু তোমার ওইটুকুই তাকে দিও তোমাদের কাছে বাধা হয়ে থাকবেন তিনি ভয় কি মা ঠাকুর এসে এবার তোমাদের জন্য ভগবানকে পাওয়ার এই সহজ পথ বলে দিয়ে গেছেন তাহলে সারাদিনে কাজের মধ্যে ঠাকুরের স্মরণ মরণ ব্যাকুল হয়ে প্রার্থনা আর দিনান্তে ঠাকুরের জন্য দুফোটা চোখের জল এই হলো ঠাকুরকে পাবার সহজ উপায় শ্রীশ্রী কথা অনুসারে আজকের পর্বটি কেমন লাগলো বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার ও কমেন্ট করতে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ বন্ধুরা